আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই নতুন বছরের অভিনন্দন। মজার ব্যাপার হলো শীত গ্রীষ্ম সবসময় তরমুজ পাওয়া যায়, আর তরমুজ আমার ফলের মধ্যে খুবই প্রিয়। তো পড়েছে অনেক শীত, তো কি হয়েছে, তরমুজ একটা কেটে নিলাম। বাহিরে তরমুজ রেখে দিলেই ফ্রিজের মতো ঠান্ডা হয়ে আছে। তো অনেক গরম নাস্তার সাথে এরকম ঠান্ডা দুই একটা নাস্তা খেতে ভালোই লাগে। তিনটা আলু নিয়েছি, আলুগুলো ভালো করে ধুয়ে বসিয়ে দিলাম ফ্রাই প্যানে। এখন এটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। লবণ দিলে কিন্তু আলুর স্বাদটাও বেশি দ্বিগুণ হয়ে যায়। আর আলুটা মাঝখানে একটু ফেটে দিয়েছি, খুব সহজেই পাঁচ মিনিটের মধ্যে আলুটা সিদ্ধ হয়ে গেল। আলুগুলো ছিলে নিচ্ছি, এবার ভালো করে স্ম্যাশ করে নিয়ে একটা ভর্তা করে নিব। এদিকে দিয়ে দিচ্ছি দুই কাপ আর একটু আড়াই কাপ হবে না, তারপরেও আড়াই কাপ পরিমাণের ময়দা নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম লবণ হাফ চা চামচ, ভালো করে মেখে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি খাবার তেল। তো তেলটা দিয়ে দিব তিন চার টেবিল চামচ, যাতে করে আটাগুলো হাতে যদি মুট মানে মুট করি তাহলে মুট হয়েই থাকবে, খুলে যাবে না ঝরঝর হয়ে। তো এইরকম একটা ভাব করেই আপনি তেল দিয়ে ভালো করে মেখে নেবেন, তাহলেই খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। রুম টেম্পারেচারে পানি দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে ঢেকে রেখে দিলাম। আর এদিকে আসি ডাল রান্না করতে। এই ডালটা আমার ফ্যামিলির প্রত্যেকে পছন্দ করে। আর এই ডালের নাম হলো বাহারি ডাল। খেসারি, মসুরি, বুট, ছোলা, যত ডাল আছে সব কিছুই দিতে পারেন। তো আমার কাছে যে যে আমার ঘরে যে যে ডাল আছে আমি তাই দিলাম। দিলাম মুগ, খেসারি আর একটু মুসুরি, আর দিয়ে দিচ্ছি এই যে ছোলা সিদ্ধ করাই ছিল ফ্রিজে, তো সেটা এক ছোট একটা বাটি বের করে এর সাথে দিয়ে দিলাম। সব সহকারে একটু ধুয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন যেভাবে আমরা ডাল রান্না করি বা সিদ্ধ করে নিই সেভাবেই এক এক করে সব কিছু দিয়ে বসিয়ে দিব। তবে এটা আমরা নর্মাল ডাল যখন রান্না করি ঠিক সম্পূর্ণ প্রসেসটা ওইরকম না, এটা আমি একবারে কষানো ডালের মতো করে সব দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচা মরিচ, রসুন আস্ত, পেঁয়াজ একটা বড় সাইজের, বড় দেখে একটা টমেটো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ, আর তো মরিচ, একটু জিরার গুঁড়া, সব কিছু অ্যাড করে সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপরে বসিয়ে দিব চুলার উপরে পরিমাণ মতো পানি দিয়ে। আর এই তো এক পাশে ডালটা হতে থাক, আর আর এক পাশে এই তো আমরা একটা একটা করে করে নিই। তো এই যে প্রেশারে একটা সিট দিয়েছি, আর কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এর সাথে অ্যাড করে দিচ্ছি আমার আগে থেকে গরুর মাংস রান্না করা ছিল এই ডিপ ফ্রিজে একটা ছোট বক্স, দইয়ের বক্সে, তো সেটা ঢেলে দিচ্ছি। এতে করে এই ডালটা কিন্তু আরও মজা লাগে। আর এই ডাল রান্না করলে এর সাথে গরুর মাংস হোক, খাসির মাংস হোক, মুরগির মাংস হোক, যেটাই হোক, মাংস রান্না করা মাংসের ঝোলটা দিলে এটার স্বাদটা আরও বেশি বৃদ্ধি পায়। তো এই তো ডাল আমার হয়ে গেছে। এরপরে পেঁয়াজ আর রসুন সামান্য পরিমাণে তেল দিয়েছি, এর সাথে একটু ঘি দিয়ে দিব, আর এতে করে ঘ্রাণ এবং স্বাদ দুটাই বেড়ে যাবে। পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চা চামচ, এর সাথে এখন ঢেলে দিব ফোড়ন। হয়ে গেল ফোড়ন দেওয়া আমার বাহারি ডাল। মাংসর ঝোলও বলতে পারেন, ডালও বলতে পারেন, সব কিছু মিলে একটা হালিম হালিম ভাব আর কি। এইদিকে এই তো আলুটা ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম বেশ খানিকটা, বলতে পারেন এক টেবিল চামচের মতো। এর সাথে ধনা পাতা কুচি একে একে সবই দিয়ে দিব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি দিব কাঁচামরিচও বেশ খানিকটা একটু কুচি করে। তারপরে এভাবে ভর্তার যেভাবে ছোট ছোট বল বল করে রেখে দিয়েছি। আর আগে থেকে যে আমার আটার ডোটা তৈরি করা ছিল, ময়দাটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। এর মাঝে এই তো নতুন আলু তো একটু নরম নরম হয়ে এসেছে, কোনো সমস্যা নেই। আর পেঁয়াজ কিন্তু আমি দেই নাই ভর্তার মধ্যে, পেঁয়াজ দিলে পানি ছাড়বে, তাই আপনারাও পেঁয়াজটা দিবেন না, তাহলে দেখবেন এই আলুর পরোটাগুলো। তবে কিছু টেকনিক আছে যেটা ফলো করলে আপনার পরোটাগুলোও কিন্তু খুব সুন্দর হবে। যেমন আলু ভর্তা, বাট আলুর মধ্যে ভর্তার মধ্যে পেঁয়াজটা দিবেন না, কাঁচামরিচটা দিবেন পরিমাণে কম। আর যদি শুকনা মরিচ দিতে চান তাহলে একটু ভালো মিহি করে ম্যাশ করে দিবেন, যাতে কোনো টুকরো বা কিছু না থাকে, তাহলেই ফেটে বের হয়ে আসবে। তো এই তো একটা একটা করে গড়িয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু সাবুদানার পায়েস তৈরি করেছি, সেটা কিন্তু দেখাই নাই। সাবুদানার পায়েস যেভাবে আমরা ফিরনি তৈরি করি ঠিক ওইভাবেই বেশি করে দুধ দিয়ে আগে আমি সাবুটাকে জাল দিয়ে নিয়েছি। আর মিষ্টি মশলা যেটাতে দেওয়া যায় সেই মশলাগুলো, যেমন এলাচ, দারুচিনি, জাস্ট এইরকম কাজু বাদাম, বাদাম, চীনা বাদাম দিতে পারেন আপনারা। তো আমি কাজু বাদামটাই দিয়েছি একটু, কয়েকটা দানা কিশমিশ। আর এই তো সাবুদানা দুধ দিয়ে ভালো করে থকথকে করে জাল দিয়ে নিয়ে এর সাথে খেজুরের গুড়টা একটু পানি দিয়ে জাল দিয়ে নিয়ে ঘন করে নিয়ে এর সাথে অ্যাড করে দিয়েছি। তো মিষ্টি সহকারে কিন্তু জাল দিতে যাবেন না, তাহলে দেখা যাবে যে চিনি বা গুড় যেটাই দেন না কেন ফেটে গেছে, ভালো লাগবে না দেখতে। তো এই তো খুব সুন্দর হয়েছে আলুর পরোটাগুলো, সাথে এমন বাহারি একটা মাংসের ডাল, এক কথায় হালিমও বলতে পারেন, হালিমের মতোই হয়ে গেছে, খেতে অসাধারণ দুর্দান্ত। এই রেসিপিটা আমার বাসায় মানে বলতে পারেন মাসে দুই একবার হয়ই, সবার পছন্দ, সবার পছন্দ। এমনকি নতুন যে আমার ছেলের বউ অ্যাড হয়েছে আমার ফ্যামিলিতে, ওরও খুবই পছন্দের এটা। তো এর আগের বারে যখন আমি আলু ভর্তাটা করেছিলাম, আলু ভর্তাটা কিন্তু ওই করেছিল, আর ও রেসিপিটা ওরও প্রায় শেখা হয়ে গেছে। আর মাশাআল্লাহ আমার ছেলে বউ সব রান্না করতে পারে, সব। মাঝে মাঝে তো মনে হয় আমার থেকেও বেশি রেসিপি ওর জানা। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই যে শীত, ভালো থাকবেন, হেলদি খাবেন, হেলদি থাকবেন। ধন্যবাদ সকলকে, শুভ বিকেল।